তো প্রায় সবটি বাড়ানোর শেষের দিকে। একদিন যে মিটিংয়ে রাসেল দিয়ে কইছিল যে বাড়ানোর পরে পরে খলিকত দিলি গেলা দানা পুষ্ট হয়, ধান ভালো হয়, মন করা বলে 18-20 মন করে আসে, ওই ওষুধটা দেওয়া লাগবো। কিন্তু দিমু যে আমি চলাই গাড়ি, আমার একটা ছোট ভাই আছে, এই ভাইটা এলা কাম কাজ কিচ্ছু করে না। কালকে একদম ওষুধ দম, কালকে কম ওষুধ দিয়ে আমি গাড়ি নিয়ে যাই। দরজাটা দিয়ে যাই। মাবুর, এ মাবুর, এদিকে আয়।
কি গো,
হন
কি হয়েছে ভাই, কি হয়েছে?
হন, খালি ঘুরে বেড়া, মেয়ে দেখবার গেলে এলাকা তোমার ভাই কাম করে না, এটা হইছে ওটা হইছে, কেউ মেয়ে দিবে না, বিয়ে করার পাত্তাছি না তোর।
কি? হ্যাঁ হ্যাঁ হুম
এলা কাম কাজ কর, তাড়াতাড়ি বিয়ে হবো, ঠিক আছে?
আমি কাম কাজ করি না, আমি কাম কাজ করি না, বাড়িতে কথা দেখি না।
আমার কলি হবো, গ্রামের মানুষ তো কাম করস না, খালি ঘোরস।
তাহলে হবো গ্রামের মানুষ আমার শত্রু না, তুমি শত্রু এটা আমি বুঝতেছি না।
হ্যাঁ, আমি কি তো শত্রু?
এখন কি হয়েছে এটা কও, কি হয়েছে এটা কও আমার।
ভাই তো ভাই।
হ্যাঁ কও, কি হয়েছে কও।
ওই যে আমি গাড়ি নিয়ে যাই, তুই ঘরে ওষুধ আছে, ফলি ঘর ভিটামিন আছে, ওষুধগুলো নিয়ে দিস, গ্রামের মানুষ দেখবো যে না মা তো কাম করতেছে, নাম তো বলাই যে পাঙ্কু, আমি তো পাঙ্কু করে পাই না।
হ্যাঁ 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 পাঙ্কু টাঙ্কু বাদ, আমি ওষুধ দিব, শর্ত আছে, আমাকে বিয়ে করাবে।
ওই তো গ্রামের লোক দেখবো যে তুই ওষুধ দিতেছে, কাম করতেছে, তখন কবো কি হে চাংলা তো কাম করতেছে, বিয়ে দেওয়া যায়।
হুম হ্যাঁ হ্যাঁ তাহলে সত্যি ভালো কব, তাহলে ভালো ভালো কব।
হ্যাঁ, তখন মেয়ে দিব। হ হ হ, ওষুধ তুই দিস, আমি গাড়ি নিয়ে যাই।
আচ্ছা হইলো, আচ্ছা যাও। ভাই জ্বালা আর ভালো লাগে না ভাই, খালি আমার প্রতিদিন খালি আশায় কয় দেয়, আশায় দেয়, কিন্তু বিয়ে আর করায় না। আজকে যদি কাম করার পর বিয়ে না করায়, আর কোনোদিন যদি বাড়ির কথা আমি শুনছি, একদিন আর শুনবো না। আর ভালোই লাগে না এই বাইরে খালি আমার কামের কথা কয়, খালি কামের কথা কয়, খালি কামের কথা কয়। যাই গিয়া দেই গে ওষুধ, বিয়া যখন করাই বেরিয়ে চাইছে, যাই
মাটি তো নাই, মেশিনারি গোলটাই ওইসে ওষুধ বাবারে ওইসে করে দে।
তো নাকি আমার এই না কাম আমার একবারে করবার মন চায় না, কি আর করবো মাগো। ভাই যখন কইলো বিয়া বলে করাইবো আমার, দেই ওষুধ পাইছে।
কে বাবু
ও
কি ওষুধ দেয় কি সবাই, তুই বলে কামে বলে করস না, খালি তো খালি হলো পাঙ্কু গয়া গয় সবাই।
এ তক্কের কইছে আমি কাম করি না, কাম না করলে আমি খেতে আইছি ওষুধ দিবে।
ওটাই তো দেখতেছি, তুই তো ভালোই কাজ কাম করস।
হ্যাঁ তাহলে যে কাজ করি না মানে ভাই আমাকে বিয়ে করা বেঁচেছে বুঝছা তুই?
তা কি ওষুধ দিলি?
ওই যে খেতে বলে খেত ভালোই দেখা যাইতেছে, তাও ভাই কইতেছে ভিটামিন দিবার, ভিটামিন দিবার, এই ভিটামিন দিবার আইছি। এনেকে মানুষ করে।
ঘন করে দিস.
যা তুই, যা তুই, যে কামে যা, সে কামে যা, যা।
আরে আমি কোস্তা বাড়ি দেখতে রাখছি।
ওষুধ দেওয়াই যে কষ্ট, হ্যাঁ কাম আমার ভালোই না কেন? আর না আইসা কি করবো ভাই আমার বিয়া করাবে চাইছে, এই বিয়া করাবে চাইছে যে এই কষ্টের কামটা আমি করবার আইছি, নাহলে আমার মতো মানুষ এই কষ্টের কাম করবার আইছে। হ্যাঁ এই যে ওষুধ দেওয়া শেষ, পির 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 করতেছে শেষ।
আমি তো সময় পাই না, ছোট ভাইটারে কইছিলাম যে খেতে ফলিকর ওষুধটা দিস, ওষুধ দিল না, না দিল গেলা খেতটা দেখে আসি। কে রে খেত কেন আমার পা পা দেয়া যায়, কারণটা কি? ও কি ঘাস মারা ওষুধ দিছে না ফলিকর দিছে, কোনটা দিছে? আল্লাহ এবার শেষ করছে। এ করছে কি রে, এ রে আল্লাহ রে, কি করছে রে, খেতটা কি করছে রে, এটা খেতের অবস্থা করছে। আরে গো আমি কি না কামের কথা কইছিলাম, এটা কি করছে এত সুন্দর, আমি সোনার খেত খেয়ে গেছিলাম, অফ কইছিলাম ওষুধ দিবে নিয়ে, ও ঘাস মারা ওষুধ দিয়ে দিচ্ছে। আরে গো কি করছে রে, আমার সর্বনাশ করে লাগছে, আমার সর্বনাশ করে লাগছে। আপনাকে পাঁচ পেয়ে গেল আজকে, আজকে কক রাখবো না, আমি থাকবো আজকে। তো করছে কোষ না, সেই কথা কোষ না।
কি হয়েছে ভাই, কি হয়েছে? এত রাগে বাইক যাইতেছে?
পরশু দিন ছোট ভাইটারে কইছি জেলা খেতের মধ্যে ওষুধ দিচ্ছে, ফলিকর ওষুধ দিস, ঠিক আছে।
হ্যাঁ।
ওক কয়াছি আমি অটো নিয়ে গেছি, কাম তো করেই না, কামের কথা কই পামু না পামু না, তারপরে বুঝা সুঝা কয়া গেছি জেলা ওষুধ দিয়ে দিস, আর এমনও কাম করছে ফলিকর না দিয়ে ঘাস মারা ওষুধ দিয়ে দিছে, খেত আমার জ্বলে গেছে গা, খেতে 100 ধান হবো না।
আরে ভাই ও হলো আমি হলো পরশু দিন ওষুধ দিতেছে, আমি ভুই বাড়ি গেলাম আগায়া, যাই কইলাম কে কি ওষুধ দেস, ও কইলে বলে কি ভিটামিন দিতেছি।
হ্যাঁ ভিটামিন আজকে দিমু, আজকে বাদ যাই আগে বাদ যা দিমু ভিটামিন।
তুই কথা হ্যাঁ।
সর্বনাশ করে লাইছে, কাক দিবে কইছিলাম ওষুধ রে আল্লাহ কি করছে রে মাহবুব, মাহবুব রে এদিকে আয়, এদিকে আয় ফোন।
কি হয়েছে? কি কি
তোকে ওষুধ দিবে কইছিলাম খাতে, কি ওষুধ দিছা তুই?
কি ওষুধ দিছি?
কি কি ওষুধ দিছা?
আমার তুমি যে যে ওষুধ দিয়ে গেছো আমি ওই ওষুধ দিছি।
কি কি ওষুধ? আমি তোকে ভিটামিন দিছি আর ফলিকর দিবে দিছি।
ও ভিটামিন ফলি করে আর একটা পুরান ওষুধ আছে আঙ্গের বাড়িতে, আমি ওটাও দিছি।
ওটা দিবি কে? ওটা দিয়ে এটা ধান কি করছা?
ওটা গতবার জাঙ্গের ভিটামিন মূল্য জানে থুইছিলা।
সমস্ত ধান মরে গেছে খেতে, তোর মাথা নষ্ট, তুই তো কাম কাজ করবি না। আজকে তোর আজকে 12টা বাজাম আমি।
ভাই শোনো শোনো না, শোনো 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 শোনো, ও মা গো, বাবা ও মা ও ভাই তোমার পা ধরি ভাই, তোমার হাত ধরি ভাই, তোমার পা ধরি আমার ও মা গো,
কি হুনু তো বিয়ে বিয়ে শুতাইছে, বিয়ে বিয়ে মাইসে পাইলে বিয়ে দেয় না, বিয়ে দেয় না, বিয়ে ধান ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিছে আমার।
আমার না ও মা গো।